বাঙালি একটু সুযোগ পেলেই ঘুরতে যান। আমাদের আশেপাশে ঘুরে বেড়ানোর জন্য দর্শনীয় অনেক স্থান রয়েছে। তেমনি এক রংপুরের প্রাণকেন্দ্রে অবস্থিত ঐতিহাসিক স্থাপনা তাজহাট জমিদার বাড়ি। চাইলেই ঐতিহাসিক এ স্থান থেকে ঘুরে আসতে পারেন। বন্ধুরা, আসুন আজ আমরা দেখব সেই ঐতিহাসিক জমিদার বাড়ির কিছু দৃশ্য। রংপুর জেলায় সবচেয়ে বিখ্যাত তাজহাট জমিদার বাড়ি। এটি তাজহাট রাজবাড়ি নামেও পরিচিত। রংপুর শহর থেকে তিন কিলোমিটার দক্ষিণ পূর্বে তাজহাট জমিদার বাড়ি অবস্থিত। এ প্রাসাদের একটি অংশে রংপুর জাদুঘর রয়েছে। তৎকালীন জমিদার মহারাজ কুমার গোপাল রায় প্রাসাদটি নির্মাণ কাজ করেছিলেন। এটি নির্মাণের সময় লেগেছিল প্রায় দশ বছর। পাঞ্জাব থেকে আগত মান্নান লাল রায় এই জমিদারির প্রতিষ্ঠাতা ছিলেন। পেশায় তিনি ছিলেন স্বর্ণকার। বিশাল এই প্রাসাদটি পূর্বমুখী দোতলা, এর দৈর্ঘ্য ছিয়াত্তর দশমিক বিশ মিটার। ইতালি থেকে তৈরি পনেরো দশমিক চব্বিশ মিটারে প্রশস্ত একত্রিশটি কেন্দ্রীয় সিঁড়ি সরাসরি দোতলায় চলে গিয়েছে। বাড়ির পিছনে গুপ্ত সিঁড়ি ও শ্বেত মার্বেল পাথরের ফোয়ারা রয়েছে। প্রায় দুইশো দশ ফুট প্রশস্ত প্রাসাদটি চারতলা ভবনের সামনে উঁচু এবং রয়েছে বিশাল মাঠ। তার দুপাশে রয়েছে পুকুর এবং সারি সারি গাছ। মার্বেল সিঁড়ি বেয়ে উপরে উঠতেই জাদুঘর দেখতে পাওয়া যায়। সেখানে রয়েছে রাজা বাদশাদের ব্যবহৃত অনেক নিদর্শন। বোন মরিয়মকে দেওয়া বেগম রোকেয়ার চিঠি, পবিত্র কোরআন শরীফ, সম্রাট আওরঙ্গজেবের খুতবা, বিখ্যাত কবি শেখ সাইদি ফরাসি কবিতা, পোড়ামাটির ফলকসহ অনেক ঐতিহাসিক নিদর্শন। জাদুঘরের ভিতরের অংশে ছবি তোলা নিষেধ থাকায় সেই নিদর্শনগুলো দেখানো সম্ভব হচ্ছে না। উনিশশো চুরাশি সাল থেকে উনিশশো একানব্বই সাল পর্যন্ত প্রাসাদটি বাংলাদেশ সুপ্রিম কোর্টের আঞ্চলিক কার্যালয় হিসাবে ব্যবহৃত হয়। পরবর্তীতে বাড়িটিকে উনিশশো পঁচানব্বই সালে ঐতিহাসিক স্থাপনা হিসাবে ঘোষণা করেন। বর্তমানে তাজহাট জমিদার বাড়ি প্রাচীন ঐতিহ্য হিসাবে পর্যটকদের কাছে আকর্ষণীয় একটি জায়গা হিসাবে রয়েছে। এই জমিদার বাড়িটি প্রতিদিন সকাল দশটা থেকে বিকাল ছয়টা পর্যন্ত খোলা থাকে। বিভিন্ন দর্শনার্থীরা দেখতে আসে, বিশেষ করে ধর্মীয় উৎসবগুলোতে দর্শকের ভিড় তো থাকছেই। এই ছিল রংপুরের একটি ঐতিহাসিক জমিদার বাড়ির দৃশ্য। M news seventy one channel online, Lalmonirhat.